নমস্কার, আমি রুদ্র রয়েছি তোমার সাথে, আর তুমি দেখছো JOB IN KOLKATA। তো দেখো, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এটাই জানাবো যে railway group d vacancy সম্পর্কে। তোমরা হয়তো অনেকেই শুনেছো রেলওয়েতে নতুন একটা ভ্যাকান্সি আসছে, কিন্তু তোমরা জানো না সেটা টোটাল ভ্যাকান্সি কত, ফর্ম ফিল আপ কবে থেকে হবে, ঠিক আছে, এই সমস্ত কিছু তোমরা জানো না। এবং ফর্ম ফিল আপ যে ফিসটা সেটা কত তোমরাও জানো না, কী কী পোস্ট রয়েছে সেটাও জানো না। কোয়ালিফিকেশান হয়তো তোমরা অনেকে জানো যে 10 পাস 12 পাসে হতেই পারে, ঠিক আছে। তো ইঞ্জিনিয়ারিং যারা আছো বা আইটিআই যারা করেছো তাদেরও অবশ্যই হবে। তো সেক্ষেত্রে আমি তোমাদের পুরো ডিটেলসে আজকের এই ভিডিও হতে চলেছে সমস্ত কিছু ডিটেলসে জানাবো A to Z without সিলেবাসটা। আর অন্যান্য যে সমস্ত মেডিকেল টেস্ট সেগুলো আমি আলাদা আলাদা ভিডিও করে তোমাদেরকে সামনে নিয়ে আসবো, তো সেগুলো তোমরা আলাদা আলাদা ভিডিওতে দেখে নিও। তো আজকের ভিডিওতে টোটাল পরীক্ষার যে বেসিক জিনিসটা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো।
তোমার স্ক্রিনে তোমরা যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আরআরবি কলকাতার ওয়েবসাইট, অর্থাৎ আমাদের এখানকার ওয়েবসাইট।
তো চলো শুরু করি আজকের ভিডিও।
তো রেলওয়েতে যে গ্রুপ ডি রিক্রুটমেন্ট হবে সেটা কিন্তু তুমি ঠিকই শুনেছো, railway group D রিক্রুটমেন্ট হবে। দেখো সেখানে টোটাল ভ্যাকান্সি কিন্তু রয়েছে 32,438টা প্লাস রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু ডিসেম্বর মাসের দিকে যে নোটিফিকেশান বেরিয়েছিল রেলওয়ের তরফ থেকে সেখানে বলা ছিল, কিন্তু এটা কিন্তু মোটামুটি অনুমানিক করা যায় যে 50 থেকে 60 হাজারের কাছাকাছি কিন্তু টোটাল ভ্যাকান্সি যাবে। মিনিমাম কোয়ালিফিকেশান যেটা আছে সেটা কিন্তু 10 পাস হলে তুমি পরীক্ষা দিতে পারো, আর আইটিআই থাকলেও তুমি পরীক্ষা দিতে পারো। এবার প্রত্যেকেই তোমরা 10 পাস আছো, 12 পাস আছো, প্রত্যেকেই ফর্মটা ফিল আপ করে দিও। তবে টোটাল ভ্যাকান্সি বলার আগে একটা জিনিস তোমাদেরকে বলে দিই, অল ইন্ডিয়া জুড়ে কিন্তু 50,000 প্লাস ভ্যাকান্সি থাকবে, ঠিক আছে। তো সেদিকে লক্ষ্য রেখো, কম্পিটিশনের দিকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। এবার দেখো মিনিমাম বয়স যেটা লাগবে, যাদের 18 থেকে 30 বছর বয়স তারা পরীক্ষা দিতে পারো, যাদের 18 থেকে 35 বছর বয়স তারাও পরীক্ষা দিতে পারো। এবং এসসি এসটি ওবিসি যারা আছো তোমরা কিছু কিছু করে বয়স ছাড় পেয়ে যাবে, সেটা নোটিশে তোমরা দেখে নিতে পারবে বা অ্যাপ্লাই করার সময় ওখানে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এবারে বলে দিই সিলেকশন প্রসেসটা তোমাদের কীভাবে হবে। দেখো সিবিটি অন হবে, ঠিক আছে, অর্থাৎ কম্পিউটার বেসড এক্সাম হবে, যেখানে তোমাদের এমসিকিউ কোশ্চেন থাকবে 100টা। এবার সেগুলো অ্যান্সার দিয়ে তোমার সেখানে পাস করতে হবে। পাস করতে পারার পরে তারপর কিন্তু ফিজিক্যাল টেস্ট হবে। আর একটা ভালো জিনিস তোমাদেরকে বলে দিই, ভিডিও শুরুর আগেই তোমাদেরকে বলেছিলাম যে ফিজিক্যাল টেস্ট সম্পর্কে কী কী হয় ফিজিক্যাল টেস্টে, সেই সমস্ত বিষয় নিয়ে আমি তোমাদেরকে নতুন একটা ভিডিও করে জানিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম যে সিলেকশন প্রসেসটা এক সিবিটি অন হবে, তারপরে ফিজিক্যাল টেস্ট হবে, তারপরে ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। তুমি যে সমস্ত সার্টিফিকেট দিয়ে ওখানে অ্যাপ্লাই করবে, মাধ্যমিকের মার্কশিট বা আইটিআইয়ের মার্কশিট যেগুলো দেবে ওগুলো অরিজিনাল কিনা সবগুলো কিন্তু ওখানে চেক করে নেবে। দেখো স্যালারি রয়েছে কিন্তু 18,000 প্লাস, অর্থাৎ 18,000ই তোমার বেসিক পে। এবারে ডিএ সমস্ত কিছু কিছু মিলিয়ে কিন্তু 30 33-এর 28 বা এরকম কিছু তোমার কিন্তু স্যালারি আসবে, ঠিক আছে। এবারে দেখো কী কী পোস্টে তুমি আবেদন করতে পারো। দেখো পয়েন্টসম্যান, অ্যাসিস্ট্যান্ট ট্রাক মেনটেনার, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট লোকো শেড, এবার ওয়ার্কশপেও বিভিন্ন কাজ রয়েছে, এক্সেট্রা এক্সেট্রা পোস্ট রয়েছে এবং প্রচুর পোস্ট রয়েছে ওখানে। তোমরা যখন নোটিফিকেশানটা দেখবে তখন কিন্তু ওখানে তোমরা দেখে নিতে পারবে বা অ্যাপ্লাই করার আগে কিন্তু তোমরা সেই পোস্টটা সিলেক্ট করে আবেদন করতে পারবে। এবার দেখো ফিসটা কত লাগবে আর ফিসের টাকাটা কি রিটার্ন হবে কিনা সেটাও আমি তোমাদেরকে বলে দিই। দেখো যারা জেনারেল ওবিসি আছো তাদের কিন্তু 500 টাকা করে ফিস দিতে হবে, এর মধ্যে 100 টাকা ওরা নিয়ে নেবে, 400 টাকা তোমরা রিটার্ন পাবে। এছাড়া যারা এসসি এসটি পিডাব্লিউ রয়েছে তোমরা 250 টাকা দিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে, পরীক্ষায় বসার পরে 250 টাকা পুরোটাই তোমরা রিটার্ন পেয়ে যাবে। যারা জেনারেল ওবিসি আছো ওরাও তোমাদেরকে বললাম 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে, পরীক্ষায় বসলে 400 টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তুমি রিটার্ন পেয়ে যাবে।
এবারে জানি ফর্ম ফিল আপটা কবে হবে। দেখো, ফর্ম ফিল আপটা যেটা কিন্তু হবে সেটা 23শে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ হবে। এছাড়াও নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে, আমি সেটাতেও তোমাদেরকে এর সিলেবাস সম্পর্কে এবং মেডিকেল টেস্ট সম্পর্কে সমস্ত কিছু বলবো। আর যে ভিডিওতে আমি তোমাদের সিলেবাস সম্পর্কে বলবো সেখানে একটা ভালো প্রপার আমি একটা অ্যাপ্লিকেশানে কথা বলবো, যেখান থেকে তোমরা প্রস্তুতি নিলে খুব তাড়াতাড়ি এটা ক্র্যাক করে নিতে পারবে অল্প দিনের মধ্যে। তো চলো ওয়েট করো নতুন ভিডিওর জন্য। Thank you for watching.